আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি চলে আসছি আপনাদের মাঝে অনেকদিন পরে আজকে একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকের ভিডিও টপিকটা হচ্ছে, আমরা আমাদের ইমো থেকে আমাদের ইমোতে যে নাম্বারটা থাকে, আমাদের ইমো প্রোফাইলে আমাদের পার্সোনাল যে নাম্বারটা থাকে, ওই নাম্বারটা আমরা কিভাবে লুকিয়ে রাখবো। এমনকি এখন দেখা যাচ্ছে আমাদের ইমোটা সবার কাছে আছে, অথবা আমাদের ইমো যদি যাই, মানে ওরা আমার নাম্বারটাই আমার ইমো প্রোফাইল থেকে নিয়ে নেয়। তো অনেক ক্ষেত্রে দেখা যায় আমার নাম্বারটা নিয়ে অনেক সমস্যা হয়। তো তার জন্য একটি খুব সিম্পল সমাধান আমি আপনাদেরকে দেব। তো অবশ্যই আপনারা কিন্তু আমাদের ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। আর যদি ভিডিওটা আপনি যদি দেখে একটু উপকারিত হন, তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে বাজিয়ে দিবেন। তো গাইস, বেশি কথা না বাড়িয়ে আমাদের মেইন কাজটি শুরু করা যাক। তো আমরা প্রথমে চলে যাব হচ্ছে আমাদের ইমো প্রোফাইলে। তো ইমো প্রোফাইলে আসার পর আমরা সরাসরি আমাদের প্রোফাইলে চলে আসবো। তো ইমো প্রোফাইলে চলে আসার পর আমি যদি আপনাদেরকে যেখানে যেখানে দেখে আপনারা সেখানে সেখানে ঠিক ক্লিক করে দেবেন। তো আপনারা এখানে ক্লিক করে দেবেন। তো দেওয়ার পর একটু নিচে আসবেন। তো নিচে আসার পর আপনারা এখান থেকে প্রোফাইল প্রাইভেসিতে ক্লিক করে দেবেন। সরি ভিউয়ার্স, আমি এখানে প্রোফাইল প্রাইভেসিতে ক্লিক করে দিলাম। তো দেওয়ার পর আপনারা এখান থেকে 2 নম্বর অপশানটাতে ক্লিক করে দেবেন। তো দেওয়ার পর আপনারা এখান থেকে একদম নিচে যে অপশানটা আছে, আপনারা এখান থেকে এটাতে ওকে করে দেবেন অথবা টিক মার্ক করে দেবেন। তো টিক মার্ক করে দেওয়ার আমার এখান থেকে কাজ শেষ। তো আমি যদি আপনাদেরকে একটু প্রমাণস্বরূপ দেখাই, আপনি একটু দেখবেন। যেমন ধরেন আমি এখানে কিন্তু আমার আবারও চলে আসলাম ইমুতে। তো আমি এখান থেকে আরেকটা ইমুতে লগ ইন করবো। যেমন ধরেন চলে আসলাম। চলে আসার পর আমার এখানে যে ইমোটা আছে, আমি এখান থেকে আমার এটা হচ্ছে আমার ইমো, আমি যে ইমোতে এই কাজটি করেছি। তো আমি এখান থেকে ক্লিক করব। তো ক্লিক করার পর আমি যদি আবার প্রোফাইলে যাই, যেমন ধরেন আমি যদি আপনাদেরকে দেখাই, তো আপনারা এখানে কিন্তু প্রমাণস্বরূপ দেখতে পারতেছেন আমার এখানে কিন্তু কোনো নাম্বার দেখাচ্ছে না। আপনারা একটু লক্ষ্য করে দেখেন, তাহলে কিন্তু বুঝতে পারবেন। ঠিক আছে, আমার এখানে কিন্তু কোনো মানে <clears throat> নাম্বার দেখাচ্ছে না। আপনারা চাইলে এখান থেকে খুব সহজে দেখতে পারবেন। তো ভিউয়ার্স, আপনারা এভাবে কিন্তু আপনারা কাজটি সফলভাবে করতে পারবেন। তো আপনারা যদি এই ভিডিওটা দেখে যদি একটু উপকারিত হন, তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, তো ভিডিওটি লাইক করবেন অথবা শেয়ার করে দেবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।